ভালোবাসা পৃথিবীকে ঘুরিয়ে দেয় না, প্রেমই যাত্রাকে সার্থক করে তোলে। আমাদের আত্মা যা দিয়ে তৈরি, তার এবং আমার একই। আমরা যখন প্রেমে থাকি তখন আমরা নিজেদেরকে আগের থেকে আলাদা বলে মনে করি। পৃথিবীর সমস্ত বয়স একা মোকাবেলা করার চেয়ে আমি আপনার সাথে একটি জীবন কাটাতে চাই। ভালোবাসা হলো অন্যের মধ্যে নিজেকে আবিষ্কার করা এবং স্বীকৃতিতে আনন্দ দেওয়া। ভালোবাসা হলো বন্ধুত্ব যা আগুন ধরেছে। আমি যে তোমার জন্যই আছি। অন্ধকার অন্ধকার দূর করতে পারে না, কেবল আলোই তা করতে পারে। ঘৃণা ঘৃণাকে তাড়িয়ে দিতে পারে না, কেবল প্রেমই তা করতে পারে। আমি আপনাকে নির্বাচন করেছি, এবং আমি আপনাকে বারবার বেছে নেব। বিরাম ছাড়া, নিঃসন্দেহে, হৃদস্পন্দনে। আমি তোমাকে বেছে নিতেই থাকব। প্রেম হলো সমস্ত আবেগের মধ্যে সবচেয়ে শক্তিশালী, কারণ এটি একই সাথে মাথা, হৃদয় এবং ইন্দ্রিয়কে আক্রমণ করে। ভালোবাসা আপনার আত্মাকে তার গোপন স্থান থেকে হামাগুড়ি দেয়। যত তাড়াতাড়ি যান তুষার দিয়ে আগুন জ্বালাও, যেমন শব্দ দিয়ে প্রেমের আগুন নিভাতে চাই। ভালোবাসার সর্বোচ্চ কাজ হলো এটি প্রিয়জনকে একটি অনন্য এবং অপরিবর্তনীয় সত্তা করে তোলে। ভালোবাসা জীবনের সবচেয়ে বড় সতেজতা। তোমার ভালোবাসা আমার হৃদয়ে সূর্যের মতো আলোকিত হয় যা পৃথিবীতে আলোকিত হয়। আমি প্রেম দিয়ে বিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। ঘৃণা বোঝা বহন করতে অত্যন্ত মহান। তুমি যদি ভালোবাসতে চাও, তোমার গুণের চেয়ে তোমার দোষগুলো বেশি দেখাও। আমি যদি ঘড়িটি ফিরিয়ে দিতে পারতাম, আমি তোমাকে শীঘ্রই খুঁজে পেতাম এবং তোমাকে আরো বেশি ভালোবাসতাম। আমি আমার প্রিয়জনের এবং আমার প্রিয় আমার। তিনি আমার চেয়ে অনেক বেশি। প্রেমে সুখী মানুষদের তীব্রতা থাকে। যখন আপনি বুঝতে পারেন যে আপনি আপনার বাকি জীবন কারো সাথে কাটাতে চান, আপনি চান আপনার বাকি জীবন যত তাড়াতাড়ি সম্ভব শুরু হোক। ভালোবাসা অবশ্যই আন্তরিক হতে হবে। মন্দ যা ঘৃণা করে, যা ভালো তা আঁকড়ে ধর। প্রেমে একে অপরের প্রতি নিবেদিত হন। নিজেদের উপরে একে অপরকে সম্মান করুন। রুটির ক্ষুধার চেয়ে ভালোবাসার ক্ষুধা দূর করা অনেক বেশি কঠিন। ভালোবাসা হলো সবচেয়ে বড় উপহার যা ঈশ্বর আমাদের দিয়েছেন। এটা বিনামূল্যে। আপনি কাউকে তার চেহারা, তাদের পোশাক বা তাদের অভিনব গাড়ির জন্য ভালোবাসেন না, তবে তারা একটি গান গায় কারণ আপনি শুনতে পারেন।
ভালোবাসা কিছুই নয়, প্রেম করা একটি জিনিস, কিন্তু ভালোবাসতে এবং ভালোবাসতে, এটাই সবকিছু। তাই এটা সহজ হবে না, এটা সত্যিই কঠিন হতে যাচ্ছে। আমাদের প্রতিদিন এটিতে কাজ করতে হবে, কিন্তু আমি এটি করতে চাই কারণ আমি আপনাকে চাই। আমি আপনাকে চিরতরে, আপনি এবং আমাকে প্রতিদিন চাই। প্রেম হলো ক্ষমার একটি অন্তহীন কাজ। ক্ষমা হলো আমি আমাকে আঘাত করার জন্য আপনাকে আঘাত করার অধিকার ছেড়ে দেওয়া। ভালোবাসা হলো একটি বন্ধুত্ব যা সঙ্গীতে সেট করা হয়। আমি শুধু ভালোবাসতে চাই না, এটাও বলতে চাই যে আমি ভালোবাসি। কাউকে গভীরভাবে ভালোবাসা আপনাকে শক্তি দেয়, যখন কাউকে গভীরভাবে ভালোবাসা আপনাকে সাহস দেয়। অনেকে অবিরাম ভালোবাসার দাবি করে, কিন্তু একজন বিশ্বস্ত ব্যক্তিকেই খুঁজে পাবে। ধার্মিকরা নির্দোষ জীবন যাপন করে, তাদের পরে তাদের সন্তানরা ধন্য। আমি যাকে আমার হৃদয়ে ভালোবাসি তাকে পেয়েছি। আপনার হাঁটুর উপর নিচে, এবং স্বর্গ ধন্যবাদ, উপবাস, একটি ভালো মানুষের ভালোবাসার জন্য। প্রতিদিন আমি তোমাকে বেশি ভালোবাসি, গতকালের চেয়ে আজ বেশি এবং আগামীকালের চেয়ে কম। যদি এটি আপনার সময় হয়, প্রেম আপনাকে ক্রুজ মিসাইলের মতো ট্র্যাক করবে। আপনি জানেন যে আপনি প্রেমে পড়েছেন যখন আপনি ঘুমাতে পারবেন না, কারণ বাস্তবতা অবশেষে আপনার স্বপ্নের চেয়ে ভালো। ভালোবাসা হলো যখন সে আপনাকে আপনার আত্মার একটি টুকরো দেয়, যা আপনি কখনোই জানেন না যে হারিয়ে গেছে। ভালোবাসা দূরত্ব জানে না, এর কোন মহাদেশ নেই, এর চোখ তারার দিকে। আমরা শুধুমাত্র ভালোবাসার মাধ্যমে ভালোবাসতে শিখতে পারি। যদি আমাকে শ্বাস নেওয়া এবং তোমাকে ভালোবাসার মধ্যে বেছে নিতে হয় তবে আমি তোমাকে বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা ধৈর্যশীল, প্রেম দয়ালু। এটি হিংসা করে না, এটি গর্ব করে না, এটি অহংকার করে না। এটি অন্যদের অসম্মান করে না, এটি স্ব অনুসন্ধানী নয়, এটি সহজে রাগান্বিত হয় না, এটি অন্যায়ের কোন রেকর্ড রাখে না। প্রেম মন্দে আনন্দিত হয় না কিন্তু সত্যের সাথে আনন্দ করে। এটা সবসময় অধ্যবসায়ী হত্তোয়া, সবসময় আশা করা, সবসময় ট্রাস্ট রক্ষা করে। ভালোবাসা হার মানে না। আপনার জন্য সবকিছুর সাথে অংশ নেব, আপনি ছাড়া। ভালোবাসার কোন প্রতিকার নেই কিন্তু আরও ভালোবাসার জন্য। কখনো কখনো হৃদয় যা চোখের অদৃশ্য তা দেখে। ভালোবাসা হলো হৃদয় দ্বারা পরিমাপ করা স্থান এবং সময়। প্রিয় বন্ধুরা, যেহেতু ঈশ্বর আমাদের এত ভালোবাসেন, আমাদেরও একে অপরকে ভালোবাসতে হবে।
প্রেম একে অপরের দিকে তাকানোর মধ্যে গঠিত নয়, বরং একই দিকে একসাথে বাহ্যিক দিকে তাকানোর মধ্যে রয়েছে। এবং এই সমস্ত গুণাবলীর উপরে ভালোবাসার উপর চাপিয়ে দেয়, যা তাদের সকলকে নিখুঁত ঐক্যে আবদ্ধ করে। ভালোবাসা আপনার হৃদয়কে প্রসারিত করে এবং আপনাকে ভিতরে বড় করে তোলে। তোমার বন্ধু হওয়াই আমার সব চেয়েছিলাম, তোমার প্রেমিক হওয়াটাই আমার স্বপ্ন ছিল। জীবনের সর্বশ্রেষ্ঠ সুখ হল প্রত্যয় যে আমরা ভালোবাসি, নিজেদের জন্য ভালোবাসি, বা বরং নিজেদের সত্ত্বেও ভালোবাসি। প্রেমের সবচেয়ে কাঙ্ক্ষিত উপহার হীরা বা গোলাপ বা চকোলেট নয়। এই বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা বা শোনা যায় না, তবে হৃদয় দিয়ে অনুভব করতে হবে। ভালোবাসা আসলে জীবনের একটি তীব্রতা, একটি সম্পূর্ণতা, একটি পূর্ণতা, জীবনের একটি সম্পূর্ণতা। ভালোবাসা শুধুমাত্র এমন কিছু নয় যা আপনি অনুভব করেন, এটি এমন কিছু যা আপনি করেন। আমরা সবসময় বিশ্বাস করি আমাদের প্রথম প্রেম আমাদের শেষ, এবং আমাদের শেষ প্রেম আমাদের প্রথম। এটি একটি মিলিয়ন ছোট ছোট জিনিস ছিল যে, আপনি যখন সেগুলিকে যোগ করেছেন, তখন তার মানে আমাদের একসাথে থাকার কথা ছিল। এবং আমি এটি জানতাম। আপনি নিখুঁত ব্যক্তিকে খুঁজে পেয়ে নয়, একজন অপূর্ণ ব্যক্তিকে নিখুঁতভাবে দেখে প্রেম করতে আসেন। আসুন আমরা সর্বদা হাসি মুখে একে অপরের সাথে দেখা করি, কারণ হাসিই ভালোবাসার শুরু। সত্যিকারের ভালোবাসা আসে নিঃশব্দে, ব্যানার বা ফ্ল্যাশিং লাইট ছাড়াই। আপনি ঘণ্টাধ্বনি শুনতে, আপনার কান চেক করুন। একটি ফুল সূর্যের আলো ছাড়া ফুটতে পারে না, এবং মানুষ প্রেম ছাড়া বাঁচতে পারে না। প্রেম প্রেম বোঝে, এটা কোন কথা বলার প্রয়োজন নেই। যেখানে প্রেম আছে, সেখানে জীবন আছে। আমি প্রেমের বাধ্যতামূলক শক্তিতে বিশ্বাস করি। আমি এটা বুঝতে পারছি না। আমি বিশ্বাস করি এটি এই সমস্ত কাঁটাযুক্ত অস্তিত্বের সবচেয়ে সুগন্ধি ফুল। প্রকৃত প্রেমিক সেই মানুষটি যে আপনার কপালে চুম্বন করে, বা আপনার চোখে হাসি দিয়ে, বা মহাকাশে তাকিয়ে আপনাকে রোমাঞ্চিত করতে পারে। একটি চুম্বন একটি মনোরম কৌশল যা প্রকৃতির দ্বারা পরিকল্পিত হয়, যখন শব্দগুলি অতিরিক্ত হয়ে যায় তখন বক্তৃতা বন্ধ করতে। ভালোবাসা বাতাসের মতো, আপনি এটি দেখতে পাবেন না কিন্তু আপনি এটি অনুভব করতে পারেন। প্রেমে এখনও এই তিনটি রয়ে গেছে, বিশ্বাস, আশা এবং ভালোবাসা। তবে এর মধ্যে সবচেয়ে বড় হলো ভালোবাসা।